কি মজা, আজকে আমাদের ভাই বিদেশ থেকে ফিরে আসবে, আমাদের একমাত্র ভাই। হ্যাঁ হ্যাঁ, আজকে আমাদের খুবই মজা। এখনো আসছে না কেন? আরে আসবে আসবে, আর একটু অপেক্ষা কর। আরে ওই দেখ আসছে ও।
এই যে আপা, আমি এসে গেছি।
ভাইয়া কেমন আছিস? তুই আসছিস দেখে আপা ওদিকে গিয়েছে কি যেন কাজে, ও একেবারে বাসায় যাবে, এখানে আর আসবে না। ও ঠিক আছে তাহলে। আবার রেস্টুরেন্টে নিয়ে এলি কেন? তোকে খাওয়ানোর কথা ছিল না আমার? আর তুই আর আমি এখানে বসে খাবো, আর আপার জন্য বাসায় নিয়ে যাব। ও বাবা, তাহলে তো ভালোই হলো, চল খাই।